বদলা বনাম অভিষেকের শিক্ষা, বদলা নিতে বদলের ডাক শুভেন্দুর। বিজেপিকে শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি অভিষেকের। 26-এর মহারণে হুঙ্কার শাসক বিরোধীর।
আমাদের রাজ্যের জনপ্রিয় আদিবাসী মুখ খগেন মুর্মু মহোদয়, রক্ত দেখেছিলেন নাগরাকাটাতে? কি করতে গেছিলেন খগেনদা? রিলিফ দিতে, ভোট চাইতে না। বদলা চান তো? বদলা যদি চান বদল আনতে হবে, হ্যাঁ কি না বলুন?
2026-এর নির্বাচন এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন, আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ 24 পরগনা জেলার কোনো আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয়, আপনাদের সুনিশ্চিত করতে হবে। সে ডায়মন্ড হারবার হোক, মথুরাপুর হোক, জয়নগর হোক আর যাদবপুর হোক, বারুইপুর হোক বা সোনারপুর হোক, কুলতলি হোক বা সাগর হোক, রায়দিঘি হোক বা পাথর প্রতিমা হোক, সর্বত্র জোড়া ফুলকে এমনভাবে শক্তিশালী করতে হবে।
অভিষেকের হাতিয়ার অনন্ত মন্তব্য, এসআইআর নিয়ে বিস্ফোরক অনন্ত মহারাজ, তালিকায় নাম না থাকলেই ডিটেনশন ক্যাম্পে, আশঙ্কা প্রকাশ বিজেপির রাজ্যসভার সাংসদের। অনন্ত মহারাজের মন্তব্যে আগেই বিতর্ক, আর এবার অডিও ক্লিপে শুনিয়ে বিজেপিকে নিশানা অভিষেকের।
অনন্ত মহারাজ দেশের প্রধানমন্ত্রীকে পাকিস্তানি বলছে, আমি বলছি না, কে বলছে? বিজেপির সাংসদ বলছে। শুনবেন,
রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি।
বলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলাদেশি। আমি বলছি না, বিজেপির এমপি বলছে। বিজেপির এমপি বলছে ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলাদেশি। যে বিজেপি এমপিকে বিজেপির এমএলএরা ভোট দিয়ে নির্বাচিত করে রাজ্যসভায় পাঠিয়েছে, সেই বিজেপির এমপি অনন্ত মহারাজ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে পাকিস্তানি আর বাংলাদেশি বলছে।
কি বলেছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ?
যদি এটা কোনো ভোটার লিস্টের নাম না আসে, তোমার ব্যাংক ট্যাঙ্ক সব ফ্রিজ হয়ে যাবে, কোনো সুবিধা পাবেন না। গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশি না এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাজ করবে? যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি, ওলে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কার দেখবে? সংবিধানে কয়া আছে, সংবিধানে কয়া আছে, ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে?
সেদিনই অনন্ত মহারাজের মন্তব্য এড়িয়ে যান শমীক ভট্টাচার্য।
উনি কি বলেছেন আমার জানা নেই, আমি এই বিষয়ে কোথাও মন্তব্য করতে চাই না। এসআইআর এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোথাও কোনো সম্পর্ক নেই।
কিন্তু বাংলাদেশি কিংবা পাকিস্তানি বলা
কোন প্রধান
অনন্ত মহারাজ বলেছেন, প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি পাকিস্তানি।
কাকে বলছেন? আমি তো শুনিনি কোনোদিন বলেছেন বলে, আমার জানা নেই।
এসআইআর এ ক্ষুব্ধ খোদ বিজেপি সাংসদ, ফের ক্ষোভ প্রকাশ অনন্ত মহারাজের। এসআইআর এর নামে চূড়ান্ত হয়রানি, চড়া সুরে আক্রমণ বিজেপি সাংসদেরই।
আমাদের লোকদের নিয়ে ওখানে পিকনিক আয়োজন করেছিল সীতাই, সেখানে ডেকেছিল, আমি সেখানে গিয়েছিলাম। লোকদের সঙ্গে আমি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে কথা বলেছি যে হিন্দুরা ভারতে আসবে আর মুসলমানরা পাকিস্তানে যাবে, এরকম করে তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট হয়নি। এই মাঝে এগুলো আসলো কেন? এই নেতাগুলোর ভুল আছে। এখন যারা এখানে আসছে তারা তো ফরেনার। এই যে আমাদের নাগরিকত্ব যে নীতি আছে, যাদের সেখানে প্রমাণ করতে হয় তারা এখানকার ভারতের বাসিন্দার কিনা। তো বাসিন্দার যদি না হয় তাহলে পাকিস্তানের লোক এখানে রাষ্ট্রপতি হয় কি করে? বাংলাদেশের লোক এখানে প্রধানমন্ত্রী হয় কি করে? এখানে এমএলএ এমপি হয় কি করে? তাহলে সব অসাংবিধানিক হচ্ছে। এই যে বর্তমান হ্যারাসমেন্ট, কাকে হ্যারাসমেন্ট করতেছে?